বিশ্বনবী বলেন আলা উখবিরকুম বি আফদল দারাজা আলা উখবিরকুম বি আফদল মিন দারাজাতিস মি ও সালাতি ও সাদাকা হে আমার উম্মতেরা নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়ে বড় কোনো শ্রেষ্ঠ ইবাদতের কথা আমি কি তোমাদের বলবো না সাহাবারা তো অবাক বলে কি নামাজের চেয়ে বড় ইবাদত রোজার চেয়ে বড় দান করার চেয়ে বড় এবাদত সাহাবিরা বললেন বালাইয়া রাসুল আল্লাহ নবী বলেন বিশ্বনবী বললেন নামাজের চেয়েও বড় রোজার চেয়েও বড় জাকাতের চেয়েও বড় সদাকার চেয়েও বড় একটা আবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবারা বললেন ইয়ার সুলাল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন ইসলাহুদাতিলবাইন দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচাইতে সেরা কা দুইজন ঝগড়া লাগছে ইসলাম হেউজা আছিল ভাইন দুইজনের মধ্যে মিলিয়ে দেয়া এটা নামাজ রোজা সদা কার বেশি সফ সুবহান আল্লাহ এত আস্তে হ্যাঁ ওত্তা কুল্লাহ ও আসলে হেউজা আচ্ছা বাইনুকুম সুরানফাল আল্লাহ বলেন আল্লাহরে ভয় করো ঝগড়া লাগলে মজা নিও না অত্তা কল্লাহ ভয় করো মিলিয়ে দিও তাহলে আমরা মিলায়ে দিব রাজি আছেন তো তাহলে আমরা এক উম্মা এক উৎস থেকে এসেছি এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত শিশা প্রাচীরের মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ঠিক কিনা আবার আমাদের সম্পর্ক হলো ভাই ভাই আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য দুনিয়ায় এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়াবাসীদের শেখানোর জন্য এসেছি আল্লাহ বলেন ও নবী শুধু মুসলমানের মধ্যেই ঐক্য গড়লে হবে না প্রয়োজনে ইহুদি নাসারাদের সাথে ঐক্য গড়ে তোলো কথা শুনতেছেন প্রয়োজনে আহলে কিতাবদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আদেশ দিয়েছে কে সবাই বলতে হবে আওয়াজ করে বলেন আহলে কিতাব ইহুদি নাসারাদের সাথেও প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছে কে বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেছেন ওখানে ইহুদিদের সাথেও কোয়ালিশন করেছেন সোমানলা পড়বেন না বনু কাইনুকা বনু নাদির বনু কোরাইজা এই তিনটা দলের সাথে বিশ্বনবী কোয়ালিশন করেছেন একসাথে কিন্তু তাদের বিশ্বাসঘাতকতার কারণেই তারা বহিষ্কৃত হয়েছে মদিনা থেকে বিশ্বনবীর এখানে কোনো দোষ নাই বিশ্বনবী ঐক্যবদ্ধ হতে চেয়েছেন আল্লাহ তারা নবীরে বললেন নবী তুমি তাদেরকে বলো ও আহলে কিতাবের ভাইয়ারা ইহুদিন নাসারারা এসো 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 আমরা এমন একটা বিশ্বাসের প্রশ্নে একত্রিত হই যে বিশ্বাস তোমাদের নবীরাও প্রচার করেছে যে বিশ্বাস আমিও প্রচার করি যে বিশ্বাসের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে রয়েছে আবার যে বিশ্বাসের কথা আমার কোরআনের মধ্যেও রয়েছে আসলে ওই কথায় আমরা একত্রিত হই আল্লাহ